বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
ভালো আছি।
আমরা নুন সাকিন শেষ করেছি। কি শেষ করেছি? আজকে পড়বো মিম সাকিন। আজকে কি পড়বো?
মিম সাকিন।
মিম সাকিন। মিম সাকিন পড়বো। কি সাকিন?
মিম সাকিন।
সবাই কন।
মিম সাকিন।
একে মিম সাকিন কয়। কি কয়?
মিম সাকিন।
সবাই কন।
মিম সাকিন।
মিম সাকিন কয়। মিমের উপর সাকিন থাকলে তাকে মিম সাকিন কয়, তাই না?
জি।
মিমের উপর সাকিন থাকলে ওইখানে শিখছিলাম নুনের উপর সাকিন থাকলে তাকে নুন সাকিন কয়।
তাকে মিম সাকিন কয়।
এখানে মিম সাকিন, মিমের উপর সাকিন থাকলে তাকে মিম সাকিন কয়।
মিম সাকিন কয়।
মিম সাকিন পড়ার নিয়ম তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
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 মিম সাকিন পড়ার নিয়ম কয়টি?
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
সবাই জোরে কন।
পড়ার নিয়ম তিনটি। মিম সাকিন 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 পড়ার নিয়ম তিনটি।
মিম সাকিন পড়ার নিয়ম কয়টি?
তিনটি।
মিম সাকিন পড়ার নিয়ম আর নুন সাকিন পড়ার নিয়ম কয়টি?
তিনটি। চারটি।
নুন সাকিন পড়ার নিয়ম চারটি, মিম সাকিন পড়ার নিয়ম তিনটি, তাই না?
তিনটি। জি।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি, তার একটি হলো ইদগম। কি?
ইদগাম।
ইদগম ইকফা ইজহার। ইদগম ইকফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
ইদগম ইকফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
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 ইকফা ইদগম ইজহার।
ইকফা ইদগাম ইজহার।
সবাই জোরে কন।
ইকফা ইজহার।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
ইদগম ইকফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
ইদগম ইকফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
ইদগম ইকফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার। ইদগাম ইকফা ইজহার। ইদগাম ইকফা ইজহার। ইদগাম ইকফা ইজহার, ইদগাম ইখফা ইজহার, ইদগাম ইখফা ইজহার, ইদগাম ইখফা ইজহার।
মিম সাকিন পড়ার নিয়ম কয়টি?
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
নুন সাকিন পড়ার নিয়ম চারটি।
নুন সাকিন পড়ার নিয়ম চারটি।
মিম সাকিন পড়ার নিয়ম কয়টি?
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার।
কি ব্যাপার, কালি নেই? না আছে, কি একটু সমস্যা হয়েছে? তাহলে ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার।
জোরে হয় না পড়া, এত মানুষ শুনলে এই শব্দ হবে না। ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার।
মিম সাকিন পড়ার নিয়ম কয় প্রকার?
মিম সাকিন পড়ার নিয়ম তিন প্রকার।
মিম সাকিন পড়ার নিয়ম তিন প্রকার।
মিম সাকিন পড়ার নিয়ম তিন প্রকার।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার।
ইদগাম ইকফা ইজহার।
ইদগাম ইখফা ইজহার। ইদগাম ইখফা ইজহার।
তাহলে মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
তিনটি।
ওইখানে পড়ছিলাম না, দেখেন এই নিয়ম ইদগাম ইকফা ইজহার, এই নিয়ম ছিল না?
জি।
শুধু এক লাভটা নেই এখানে, হ্যাঁ?
জি।
নুন সাকিন পড়ার নিয়ম চারটি, নাম ঠিক আছে, শুধু একটা কমে গেছে একলাভ। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি, এই সেই নামগুলো ঠিক আছে, ইদগাম ইকফা ইজহার।
ইজহার।
শুধু পাল্টিছে কি মিমটা। এখানে নুন সাকিন কইছিলাম, এখানে হলো মিম সাকিন, এখানে তাহলে আমরা আজকে ইদগাম পড়বো।
মিম সাকিন।
কি পড়বো?
ইদগাম।
ইদগাম। মিম সাকিনের ইদগাম।
মিম সাকিনের ইদগাম।
মিম সাকিনের ইদগাম।
মিম সাকিনের ইদগাম।
মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের
ইদগাম। মিম সাকিনের ইদগাম।
অর্থ মিলিয়ে পড়া।
অর্থ মিলিয়ে পড়া।
অর্থ মিলিয়ে পড়া।
অর্থ মিলিয়ে পড়া।
অর্থ কেমন করা?
অর্থ মিলিয়ে পড়া।
ওইখানেও কইলাম ইদগাম মানে মিলিয়ে পড়া, নুন সাকিনের ইদগাম মানে মিলিয়ে পড়া। এখানেও মিম সাকিনের ইদগাম মানে মিম সাকিনের এক হুরুফ।
মিম সাকিনের এক হুরুফ।
মিম সাকিনের ইদগামের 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 কয় হুরুফ?
মিম ইদগামের এক হুরুফ।
মিম সাকিনের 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 এক হুরুফ।
মিম সাকিনের ইদগামের কয় হুরুফ?
মিম সাকিনের ইদগামের এক হুরুফ।
মিম সাকিনের ইদগামের এক হুরুফ।
মিম সাকিনের ইদগামের এক হুরুফ।
তার নাম মিম।
তার নাম মিম।
আমরা বলতেছি মিম সাকিন, আবার মিম সাকিনের ইদগামের এক হুরুফ, তার নামও মিম। সে হরফটা কি?
মিম।
সে হরফটা কি?
মিম।
সবাই কন।
মিম।
মিম সাকিনের ইদগামের কয় হুরুফ?
মিম সাকিনের ইদগামের এক হুরুফ।
মিম সাকিনের ইদগামের এক হুরুফ।
মিম সাকিনের ইদগামের এক হুরুফ।
তার নাম মিম।
তার নাম মিম।
তার নাম কি?
তার নাম মিম।
তার নাম মিম।
মিম।
তাহলে আমরা মিম সাকিন বলতেছি, কি সাকিন?
মিম সাকিন।
সবাই কন, জোরে কন, আবার কন।
মিম সাকিন। মিম সাকিন। মিম সাকিন।
মিম সাকিন। মিম সাকিনের ইদগাম বলতেছি, আর মিম সাকিনের ইদগামের এক হুরুফ তার নামও
বা।
বলতেছি মিম সাকিন, আবার ইদগামের এক হুরুফ তার নামও তার নামও তার নামও তার নামও মিম।
মিম। মিম। মিম। মিম।
বুঝেছি? মিম সাকিনের ইদগামের কয় হুরুফ? তার নাম মিম।
এক হুরুফ। মিম।
হামজা নুন জবর আন,
নুন জবর আন,
নুন জবর না,
নুন জবর না, ইন্না।
ইন্না। হামজা নুন জের ইন,
নুন জের ইন,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন, নুন জবর না,
নুন জবর না, ইন্না।
ইন্না।
কাপ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম,
কাপ মিম পেশ কুম।
কাফ মিম পেশ কুম।
এই কাপ এসে এই মিমরে ধরেছে, তাই না?
জি।
কিন্তু এর বামে আবার তাসদিদ আলা হরফ, এর বামে কি?
তাসদিদ আল হরফ।
তাহলে কি সাকিন আলা হরফ ধরা যাবে?
না।
কারে ধরবে?
তাসদিদ।
এই কাফ এসে কারে ধরবে?
তাসদিদ আল হরফে।
এই মিম রে, তাসদিদ ওয়ালা মিম রে, তাই না?
জি।
তাহলে কাপ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম,
ইন্নাকুম। মিম সাকিনের বামে কি হরফ আইছে?
ইন্নাকুম। মিম সাকিনের বামে মিম হুরুফ আইছে।
মিম সাকিনের বামে মিম হুরুফ আইছে।
মিম সাকিনের বামে মিম হুরুফ আইছে।
তাহলে আমরা বলতেছি কি কিসের কায়দা?
মিম সাকিনের কায়দা।
মিম সাকিনের কায়দা, তাই না? মিম সাকিনের বামে যদি মিম অক্ষর আসে, মিম সাকিনের বামে যদি মিম সাকিন পাইছি, মিম সাকিন পাইছি, মিম সাকিন বামে কি আইছে?
জি। মিম অক্ষর আসে। জি। জি। মিম।
মিম আইছে। তাহলে আমরা শিখতেছি মিম সাকিন। আবার মিম সাকিনের বামে মিম আইছে, মিম আলো মিম সাকিনের ইদগামের হুরুফ। মিম সাকিনের মিম সাকিনের ইদগামের হুরুফ।
ইদগামের হুরুফ। ইদগামের হুরুফ।
তাহলে মিম সাকিনের বামে যদি মিম আসে, তাহলে এই মিমকে গুণনা করিয়া পড়িতে হয়।
মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়।
কিসের কারণে? মিম সাকিন বামে মিম অক্ষর আইছে, মিম সাকিন বামে মিম অক্ষর আইছে।
মিম অক্ষর আইছে,
তাহলে এই ইদগাম মিম সাকিনের ইদগাম হইছে, মিম সাকিনের ইদগাম হইছে।
ইদগাম হইছে,
মিম সাকিনের বামে মিম অক্ষর আইছে, আর এই মিমটা হলো মিম সাকিনের ইদগামের হরফ। এই মিমটা, কোন মিমটা? এই মিমটা, এটা তো মিম সাকিন, আমরা মিম সাকিনের নিয়ম শিখতেছি। আর এই যে মিম সাকিনের বামে মিম আইছে, এই মিমটা হলো ইদগামের হরফ। ইদগাম মানে কেমন করা?
মানে
ইন্নাকুম মাকিসুন।
ইন্নাকুম মাকিসুন।
মিম সাকিনের বামে মিম হরফ আইছে,
মিম সাকিনের বামে মিম হরফ আইছে,
মিম সাকিনের ইদগাম,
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 মিমের উপর তাশদীদ,
মিমের উপর তাসদীদ, মিমের উপর তাসদীদ,
মিমের উপর তাশদীদ, মিমের উপর কি?
মিমের উপর তাসদীদ,
মিমের উপর তাশদীদ।
মিমের উপর তাসদীদ।
তাহলে এই মিম করছে ইদগাম, তাই না?
জি।
এই মিম করছে কি?
ইদগাম।
তাহলে ইন্নাকুম,
ইন্নাকুম,
মিম খাড়া জবর মা, কাফ জের কি,
মিম খাড়া জবর মা, কাফ জের কি,
মা কি,
মা কি,
তা ওয়াও পেশ সু, নুন জবর না,
তা ওয়াও পেশ সু, নুন জবর না,
মাকিসুন,
মাকিসুন।
ইন্নাকুম
ইন্নাকুম
মাকিসুন,
মাকিসুন।
ইন্নাকুম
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 ইন্না
ইন্না
কুম,
কুম।
এই যে কুম, তাই না?
জি।
এই মিম আইছে, এই মিমের ধরতেছে, কিন্তু এখানে আমরা মিম সাকিনের নিয়ম পড়তেছি, এই নিয়মটা আইছে এই মিম সাকিনের কারণে। কিসের কারণে?
মিম সাকিনের কারণে।
এই যে মিম সাকিনের বামে তো মিম আইছে, মিম সাকিনের বামে মিম আইছে, তো সাকিন আর তাসদিদ সবচাইতে ক্ষমতা বেশি কার?
মিম আইছে, তাসদিদের।
তাসদিদের। তো এই কাফ আইছে, এই মিমের ধরবে এখন, কিন্তু মূলি এইখানে মিম সাকিনের কায়দা আমরা পাইছি, মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের এইতে মিম সাকিনের ইদগাম করেছে, করে তোর কাজ শেষ।
ইদগাম, ইদগাম।
এবার এর থেকে এর ক্ষমতা বেশি, এই জন্য এই কাফ এসে কারে ধরতেছে? মিমরে ধরতেছে। কিন্তু এখানে কিন্তু মিম সাকিন বাদ যাচ্ছে না, এই মিম সাকিন আমরা উজ্জ্বল রাখতেছি, পড়তেছি না, কিন্তু ওর কারণে এই মিম সাকিনের ইদগামটা এখানে হয়েছে। এই মিম সাকিন না থাকলে এই ইদগামটা এখানে হতো না, এখানে হয়তো অজীব গুন্না হতো।
কি হতো?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না হতো, তাই না? নুন আর মিমের তাসদিদ হলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। তাহলে আমরা এখানে কিসের কায়দা হয়েছি? মিম সাকিনের ইদগম,
মিম সাকিনের ইদগম।
মিম করলো ইদগম,
মিম করলো ইদগম।
মিম সাকিনের ইদগম,
করলো ইদগম।
মিম করলো ইদগম,
মিম করলো ইদগম।
মিমের উপর সাকিন আছে,
মিমের উপর সাকিন আছে।
মিম সাকিনের ইদগম,
মিম সাকিনের ইদগম।
কালাম জবরল্লাহ,
লাম জবর লাম।
কাপ মিম পেশ কুম,
কাপ মিম পেশ কুম।
লাকুম, লাম জবরল্লাহ,
লাকুম। লাম জবর লা।
কাপ মিম পেশ কুম,
কাপ মিম পেশ কুম।
এই লাকুমই গুন্না নেই, শুধু লাকুম, তাই না?
জি।
তো এই যে মিম সাকিন আর পাশে আলো তাসদিদ আলা মিম, তাহলে এই কাপ আইসে এই মিম রে ধরবে, তাসদিদ আলা মিম রে। কোন মিম রে ধরবে?
তাসদিদ মিম রে।
এই তাসদিদ আলা মিম রে ধরবে কিটা? কাপ, তাই না?
জি।
লাকুম,
লাকুম।
এই কাপ এই মিম রে ধরার পরে গুন্না হইছে, কিন্তু এই মিম রে যখন ধরেছে তখন গুন্না হয়নি। এই মিম রে যখন ধরেছে তখন গুন্না শুধুমাত্র পড়েছি।
হয়নি,
তারপরে যখন এই মিমের পরে তাসদিদ চলে আসে, এই মিমের যখন ধরতেছে এই কাপ আইসে তখন গুন্না হচ্ছে। কি গুন্না হচ্ছে? মিম সাকিনের, মিম সাকিনের, মিম সাকিনের।
ইদগম। ইদগম। ইদগম।
সবাই পড়ে না, সবাই খেয়াল করে না। মিম সাকিনের ইদগম,
মিম সাকিনের ইদগম।
মিম করলো ইদগম,
মিম করলো ইদগম।
মিম সাকিনের ইদগম,
মিম সাকিনের ইদগম।
মিম করলো ইদগম,
মিম করলো ইদগম।
মিম সাকিনের ইদগম,
মিম সাকিনের ইদগম।
মিম করলো কি?
মিম করলো ইদগম।
মিম করলো ইদগম।
মিম করলো ইদগম।
লাকুম,
লাকুম,
লাকুম, মা,
লাকুম। মা।
লাম জবরল্লাহ,
লাম জবর লাম।
কাপ মিম পেশ কুম,
কাপ মিম পেশ কুম।
লাকুম, মিম আলিফ জবর মা,
লাকুম। মিম আলিফ জবর মা।
লাকুম মা,
লাকুম মা।
লাকুম মা,
লাকুম মা।
লাকুম মা,
লাকুম মা।
লাকুম মা,
লাকুম মা।
লাকুম মা।
লাকুম মা।
এই লাকুম, তাই না?
জি।
গুন্না লাকুম মা,
মা।
মিম আলিফ জবর মা,
মিম জবর মা।
কাফ জবর কা,
কাফ জবর কা।
সিন বা জবর সাব,
মিম বা সাব।
কাসাব, তামিম পেশতুম,
কাসাব। তামিম পেশতুম, কাসাবতুম, কাসাব, কাসাব, কাসাব।
কাসাবতুম, কাসাব, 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 বা সাকিনে কলকলা,
বা সাকিনা কলকলা,
প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা,
প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
সিন সিফাতে সুফিরা,
সিন সিফাতে সুফিরা,
শীষ দেয় সুফিরা,
সিস্তাই সুফিরা।
লাকুম মা
লাকুম মা
কাসাবতুম, ওয়াও জবর ওয়া,
কাসাবতুম। ওয়াও জবর ওয়া,
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ,
ওয়া আ,
আ,
মিম জবর মা,
মিম জবর মা,
নুন জবর না,
নুন জবর না।
ওয়া আমানা,
ওয়া আমানা,
ওয়া আমানা,
ওয়া আমানা।
হা মিম পেশ হুম।
হা মিম পেশ হুম।
এখানে পরপর কয়টা মিম?
দুইটাই।
একটা সাকিনালা, একটা তাসদিদওয়ালা।
সাকিনালা।
তাহলে আমরা সাকিনের থেকে তাসদিদের ক্ষমতা তাহলে সাকিনালা হরফটা বাদ যায়, তাসদিদওয়ালা হরফ ধরে
বেশি। করতে হয়।
সাকিনালা হরফ বাদ যায়, তাসদিদওয়ালা হরফ ধরে
করতে হয়।
সাকিনালা হরফ বাদ যায়, তাসদিদওয়ালা হরফ ধরে পড়তে হয়।
করতে হয়।
কিন্তু এখানে আমাদের মিম সাকিন আছে, মিম সাকিন পড়ার একটা নিয়ম আছে না?
জি।
আছে।
জি।
তাহলে আমরা দেখতে পাই মিম সাকিনের বামে কি হরফ আইছে, মিম সাকিনের বামে কি অক্ষর আইছে, কি অক্ষর আইছে, তাই না?
কি হরফ আইছে, জি।
তাহলে মিম সাকিনের বামে মিম আইছে, মিম সাকিনের বামে যদি মিম আসে, মিম হলো ইদগামের হরফ, মিম সাকিনের ইদগামের হরফ, মিম সাকিনের ইদগামের হরফ কি?
ইদগামের
মিম।
মিম।
তাহলে মিম সাকিনের বামে মিম আইছে, এখানে আমাদের মিম সাকিনের ইদগাম করে ফেলতে হবে। তাহলে এই হা এসে কারে ধরবে?
মিম রে।
পরের মিম রে, তাই না?
জি।
না প্রথম মিম রে?
পরের মিম রে।
তাসদিদওয়ালা মিম রে। হা মিম পেশ হুম,
হা মিম পেশ হুম।
ওয়া আমানাহুম।
ওয়া আমানাহুম।
এই যে গুণাটা হয়েছে কিন্তু এই মিমের কারণে, সাকিনালা মিমের কারণে। কার কারণে? এই সাকিনালা মিমের কারণে।
সাকিন আলা মিমের কারণে।
কারণ কি আমরা এখানে মিম সাকিন ফুলতেছি। কি সাকিন?
মিম সাকিন।
মিম সাকিন ফুলতেছি। মিম সাকিনে বামে মিম আইছে, এইবার এর ধরে বলতেছি, কারণ কি এর উপরে তাসদিদ আছে, তাসদিদ দিয়ে মিলে পড়া। ইদগাম মানে কেমন করা?
তাসদিদ মিলায় পড়া।
কি দিয়ে?
তাসদিদ
তাসদিদ দিয়ে মিলে পড়া। ইদগাম মানে তাসদিদ থাক বা না থাক, তাসদিদ থাক বা না থাক, তাসদিদ দিয়ে মিলে পড়া।
তাসদিদ দিয়ে মিলায় পড়া। না থাক, মিলায় পড়িতে হয়।
এখানে যদি মিম না থাকে, তাসদিদ না থাকে, তা আমরা পড়বো না?
জি।
পড়বো না?
জি।
কারণ কি নিয়মটা তো আমি জানি।
আমরা মিম সাকিন পড়তেছি, মিম সাকিনের ভাবে মিম আসলে এই মিমে তাসদিদ থাক বা না থাক তাসদিদ দিয়ে, তাসদিদ থাক বা না থাক তাসদিদ দিয়ে।
মিলায় পড়িতে হয়। মিলায় পড়িতে হয়।
এইখানেও তাই, এইখানে মিম সাকিন আছে, মিম সাকিনের ভাবে মিম আছে, মিম সাকিনের ভাবে মিম আসলে মিম সাকিনের ইদগাম, তো এইখানে আমরা তাসদিদ দিয়ে পড়তে হবে। এইখানেও তাই, মিম সাকিনের ভাবে মিম আছে, তাই না? মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ইদগাম হয়, তো এখানে আমার তাসদিদ দিয়ে পড়তে হবে।
জি।
কি কথা
জি। জি।
ক্লিয়ার না বেজাল আছে?
ক্লিয়ার।
এই যে মার্কারের কালি শেষ হয়ে গেছে না মার্কারের লিপ শেষ হয়ে গেছে, বুঝলাম না। তাহলে হুম
হুম
মিন খাউফ, মিম সাকিনের এই ইদগামটাকে আমরা বুঝতে পারছি।
মিন খাউফ। জি।
মিম সাকিনের বামে যদি মিম অক্ষর আসে তাহলে পরের মিম রে তাসদিদ দিয়ে মিলে পড়তে হয় গুণনা করে, তাই না?
জি।
মিম সাকিনের ইদগাম,
মিম সাকিনের ইদগাম, মিম করলো ইদগাম,
মিম করলো ইদগাম, মিম সাকিনের ইদগাম,
মিম সাকিনের ইদগাম, মিম করলো ইদগাম,
মিম করলো ইদগাম, মিম সাকিনের ইদগাম,
মিম সাকিনের ইদগাম,
মিম করলো ইদগাম।
মিম করলো ইদগাম।
ইন্নাকুম মাকিসুন,
ইন্নাকুম মাকিসুন,
লাকুম মা কাসাবতুম,
লাকুম মা কাসাবতুম,
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
এই যে লিখলাম, এই যে শিখলাম, এখন যদি আপনারা এইভাবে রেখে দেন, যদি না পড়েন মনে থাকবে না। যদি পড়েন, বারবার পড়েন, বারবার খেয়াল করেন, মনে থাকবে। বারবার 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 একটা জিনিস যদি সামনে আসে, যদি খেয়াল করি, যদি চেষ্টা করি, হয়ে যায়, তাই না?
জি।
চেষ্টা না করলে এই আমি বলে যাচ্ছি, পড়াই যাচ্ছি, শিখে যাচ্ছি, যদি এরপরে আপনারা পড়ার সময় খেয়াল না করেন, এটা তো এখানে সারাদিন লেখা থাকবে, সারাদিন লেখা থাকবে না।
হয় না।
তাই একটা তাজবিদ যদি আপনি সারাদিন পড়ার সময় ওইখানে পড়বেন, এখানে খেয়াল করবেন, হুজুর কি কইলো, হুজুর কি কইলো, যদি এটা খেয়াল করেন হয়ে যায় না?
জি।
তো জন্মের হওয়া হয়ে যায়, জন্মের হওয়া হয়ে যায় ইনশাআল্লাহ।
হয়ে যায়,
অবশ্যই বলতে হবে, অবশ্যই খেয়াল করতে হবে, তাই না হলে হবে না।
হবে না,
আপনি যদি একবার পড়ে মুখস্থ করে থুয়ে দেন, ও মনে থাকে না। হেফজ পড়া, কোরআন পড়াটা এমন একটা ব্যাপার, এমন একটা পড়া, যদি তুমি বারবার রিভাইজ না করো, বারবার না পড়ো, বারবার তেলাওয়াত না করো, বারবার চেষ্টা না করো, তাহলে কি মনে থাকবে?
না।
মনে থাকবে বুঝাইতে পারলাম?
না। জি।
বারবার চেষ্টা করতে হবে, পিছনে পড়া বারবার তেলাওয়াত করতে হবে। হ্যাঁ, সব পড়া শেষ হয়ে যাবে, এরপর তেলাওয়াত দৈনিক 4-5 পড়া তো তেলাওয়াত করতেই হবে, তাই না হলে তোমার পড়া ইয়াদ থাকবে হ্যাঁ, আমরা আজকে বললাম মিম সাকিনের ইদগাম।
জি। না।
আমরা এই মিম সাকিনের ইদগামটা ভালো করে ইনশাআল্লাহ বুঝতে পারছি। যদি না বুঝি এরপরে কোনো সমস্যা হলে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদেরকে অল্প পড়ায় বেশি বেশি মনে রাখার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আমিন।